Teno.
আজকের বিশেষ সংবাদ, নবমতম আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা 25 থেকে 27শে জুলাই পর্যন্ত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সম্পন্ন হলো। আন্তর্জাতিক ক্যারাটে খেলায় মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণের দুই কিশোর কিশোরী আন্তর্জাতিক ক্যারাটে খেলায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান লাভ করেছেন এবং তারা অগণিত দর্শকের মধ্যে সিলভার মেডেল অর্জন করে মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছেন। একজনের নাম মোহাম্মদ ইকবাল হোসেন, অপর মেহনাজ। দুজনেই ওয়েসিস মডেল স্কুলের ছাত্রছাত্রী। সমাজে ক্যারাটে প্রশিক্ষণ প্রত্যেকের দরকার, কারণ আত্মরক্ষার চাবিকাঠি হলো এই ক্যারাটে প্রশিক্ষণ। তাছাড়াও মহিলাদের ক্ষেত্রে খুবই জরুরি, কারণ পথে ঘাটে নানান বিপদের সম্মুখীন হতে হয় নারীদেরকে। একথা বলেন স্কুলের শিক্ষক সেন্সি অভিজিৎ দোলই। মোহাম্মদ ইকবাল হোসেন ও মেহনাজ দুজনেই সিলভার মেডেল অ্যাচিভ করে বাড়ি ফেরায় পরিবার সহ এলাকার মানুষ সকলেই আনন্দিত। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
এখন পেয়েছি ইকবালের ট্রেনার স্যারকে। আমরা স্যারের কাছে যাব। স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে সেন্সি অভিজিৎ দোলই।
আচ্ছা, এই যে ইকবালের সফলতা, তাতে আপনি আপনার মন্তব্য কী দেবেন এখানে?
আমার মন্তব্য, ইকবাল খুবই ভালো ছেলে এবং খুব ভালো প্র্যাকটিসও করে। ও ভবিষ্যতে অনেকটা এগাতে পারবে। ওর সব সময় আমার হাত ওর পাশে আছে, যাতে ও অনেকটা দূর এগাতে পারে। আমি চাইবো ও যাতে আরও বড় হোক জীবনে।
আচ্ছা, এখন আমরা মেহনাজের সঙ্গে পেয়েছি মেহনাজের দাদাকে। ওনার কাছ থেকে জেনে নেবো যে মেহনাজ যে অ্যাচিভমেন্টটা পেয়েছে তাতে ওনাদের মানে রিয়াকশানটা কীরকম, একটু বলবেন কিছু? স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম। ভালো লাগছে, আমরা খুবই সবাই বাড়ির সকলে খুবই আনন্দিত। তো
হ্যাঁ, আমরা এসেছি নাইন্থ ইন্টারন্যাশনাল যে ক্যারাটে কম্পিটিশন হলো সেখানের দ্বিতীয় পদকজয়ী, মানে সেকেন্ড পদকজয়ী আর একজনের কাছে এসেছি, ইকবাল। এবং তার কাছ থেকে আমরা জানবো, তার ফ্যামিলি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, বাম দিকে বাবা দাঁড়িয়ে আছে, পাশে ছোট্ট বোন, ডান দিকে দাদা। এবং আমরা জানবো, সকলের কাছ থেকে স্টেটমেন্ট নেবো যে প্রথমে ইকবালের কাছেই যাব যে হ্যাঁ, এতে তোমার কীরকম লাগছে?
আমার নাম মোহাম্মদ ইকবাল হক। আমি ওয়েসিস মডেল স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আমি কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাইন্থ ইন্টারন্যাশনাল ক্যারাটে কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলাম। সেখানে আমি দ্বিতীয় স্থানে পৌঁছেছি, যেখানে আমি মেডেল পেয়েছি। আমি খুব খুশি।
আচ্ছা, তুমি যে পার্টিসিপেট করেছিলে সেখানে তোমার গ্রুপে কতজন ছিল?
আমার গ্রুপে প্রায় 150 জন ছিল।
এই ইচ্ছা মানে খুবই ভালো, আমার ছেলে যাতে আরও মানে এগিয়ে যায় এরকম মানে একটা মানে ইতে আছি আমি, মানে ছেলেকে মানে ভালো মানে।
তবে আমার নাতি যে গিয়েছিলো যখন, তখন আমি খুব খুশি, অথচ আমার এমনিতে ভালো লাগছে খুব। তবে আমার নাতি গেছিলো, আমি প্রতিদিন ফোন লাগাইছিলাম, দিয়ে খোঁজ নিয়েছি আমি বাড়িতে, দিয়ে বললে যে এরকম ওখানে আসে তাই বললো। দিয়ে আবার একবার জিজ্ঞেস করলাম, তো বললো ওকে সেকেন্ড পজিশনে আসে তাই বললো।